বন্যায় বাসাইল রে বন্যায় ডুবাইল রে, পাতারকান্দি বন্যার জলে বাসিল রে, করিমগঞ্জ শহর বন্যার জলে বাসিল রে। বন্যায় বাসাইল রে বন্যায় ডুবাইল রে, নালিবাড়ি বন্যার জলে বাসিল রে, হাইলাকান্দি বন্যার জলে বাসিল রে। বিল্ডিং বাংলো রে মানুষ মরল রে, কত মানুষ বন্যার জলে বাসিল রে। বন্যায় বাসাইল রে বন্যায় ডুবাইল রে, করিমগঞ্জ শহর বন্যার জলে বাসিল রে। বন্যায় বাসাইল রে বন্যায় ডুবাইল রে, পাতারকান্দি বন্যার জলে বাসিল রে, আসামবাসী বন্যার জলে বাসিল রে। ক্ষুধার জ্বালায় মানুষগুলো ঘুরে সর্বদাই, বাড়ি ঘর ছাড়িয়া মানুষ হয়েছে নিরুপায়। ক্ষুধার জ্বালায় মানুষগুলো ঘুরে সর্বদাই, বাড়ি ঘর ছাড়িয়া মানুষ হয়েছে নিরুপায়। বন্যায় বাসাইল রে বন্যায় ডুবাইল রে, পাতারকান্দি বন্যার জলে বাসিল রে। বন্যায় বাসাইল রে বন্যায় ডুবাইল রে, আসামবাসী বন্যার জলে বাসিল রে। কত টিলার দশ পড়ে বিল্ডিং ভাঙ্গিল, কত মানুষ মাটির নিচে চাপা পড়িল। কত টিলার দশ পড়ে বিল্ডিং ভাঙ্গিল, কত মানুষ মাটির নিচে চাপা পড়িল। আরো কত বন্যা জলে, আরো কত বন্যার জলে বাসিয়া গেল। বন্যায় বাসাইল রে বন্যায় ডুবাইল রে, বদরপুর বন্যার জলে বাসিল রে, আসামবাসী বন্যার জলে বাসিল রে। রুদ্রে জলে মেঘে ভিজে বন্যার পানিতে, কত মানুষ নৌকার মধ্যে দিন যাপন করে। রুদ্রে জলে মেঘে ভিজে বন্যার পানিতে, কত মানুষ নৌকার মধ্যে দিন যাপন করে। বন্যায় বাসাইল রে বন্যায় ডুবাইল রে, করিমগঞ্জ শহর বন্যার জলে বাসিল রে। বন্যায় বাসাইল রে বন্যায় ডুবাইল রে, আসামবাসী বন্যার জলে বাসিল রে। কত মায়ের কুল খালি এই যে বন্যাতে, ডুবিয়া গেছে দুধের বাচ্চা বন্যারি জলে, ও ভাই বন্যারি জলে। কত মায়ের কুল খালি এই যে বন্যাতে, বাসিয়া গেছে দুধের বাচ্চা বন্যারি জলে, ও ভাই বন্যারি জলে। বন্যায় বাসিল রে বন্যায় ডুবিল রে, কত মানুষ বন্যার জলে ভাসিল রে, কত মানুষ বাড়ি ঘর ছাড়া হইল রে। টাকাওয়ালা যত মানুষ আসরে সবাই, বন্যাবাসীদের দিকে নজরদারি করো ভাই। টাকাওয়ালা যত মানুষ আসরে ভাই, বন্যাবাসীদের দিকে খেয়াল করো ভাই। গ্রামে গঞ্জে গিয়ে তোমরা, গ্রামে গঞ্জে গিয়ে তোমরা খবর রাখো ভাই। বন্যাবাসী আজ তারা হয়েছে অসহায়, বন্যাবাসী আজ তারা হয়েছে অসহায়। কত বিল্ডিং বাংলো বাইগো, কত কিছু হয়, বন্যাবাসী নদীর জলে বাসিয়া যে রয়। বন্যায় বাসাইল রে, বন্যায় ডুবাইল রে, করিমগঞ্জ শহর বন্যার জলে বাসিল রে। বন্যায় বাসাইল রে, বন্যায় ডুবাইল রে, আসামবাসী বন্যার জলে বাসিল রে। পাতারকান্দি বন্যার জলে বাসিল রে, নালিবাড়ি বন্যার জলে বাসিল রে।